আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রোমানা। সুনামগঞ্জে বিজিবি সহ টাস্কফোর্সের অভিযানে একটি ইঞ্জিন চালিত নৌকা সহ এক কোটি আটান্ন লাখ টাকার অবৈধ ভারতীয় শাড়ি, থ্রি পিস ও কসমেটিক্স জব্দ। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের প্রতিবেদনে বিস্তারিত। আটাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার মইনপুর নামক একটি পরিত্যক্ত বাড়ি ও সুরমা নদীতে টাস্কফোর্সের মাধ্যমে অভিযান চালিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকা বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আটাশ border guard battalion B G B Sunamganj অঞ্চলের সদস্যরা সদর উপজেলা সুরমা ইউনিয়নের মইনপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে টাস্কফোর্সের অভিযানে সুনামগঞ্জের সরকারি ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোয়াস সাত্তার চৌধুরী, জেসিও দশ হাজার পাঁচশো বাইশের নায়েব সুবেদার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে উনিশ জন বিজিবির সদস্য, চারজন পুলিশ সদস্য, মোট চব্বিশ জন অভিযান পরিচালনাকালে একটি মালিকবিহীন ইঞ্জিন চালিত কাঠ বডি নৌকাসহ বারোশো উনত্রিশ পিস অবৈধ ভারতীয় শাড়ি, দুশো আট পিস থ্রি পিস এবং একশো পঁচানব্বই পিস কসমেটিক্স আটক করা হয়, যার বর্তমান সর্বমোট সিজার মূল্য এক কোটি সাতান্ন লাখ উনষাট হাজার আটশত টাকা। আটাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীদের উপস্থিতিতে জানান, বিজিবি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তের নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে আমাদের বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা সহ নজরদারি স্থলপথের সাথে সাথে নৌপথেও অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আটককৃত ইঞ্জিন চালিত কাঠবডি নৌকা সহ অবৈধ ভারতীয় শাড়ি, থ্রি পিস এবং কসমেটিক্স সামগ্রী সামগ্রী সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমাদানের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি বলেন, সুনামগঞ্জের বিশাল সীমান্ত এলাকায় উনিশটি বিওপি সদস্যরা সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে দিনরাত নিরলসভাবে কাজ করে চলছেন। এই নিরাপত্তা সমুন্নত রাখতে সাংবাদিকদের সহযোগিতা অপরিহার্য বলে তিনি উল্লেখ করেন।
সুনামগঞ্জের সদর উপজেলার আওতাধীন মইনপুর নামক এলাকা থেকে আজ গভীর রাতে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই টাস্কফোর্স অভিযানে পরিত্যক্ত বাড়ি এবং নৌকা থেকে ভারতীয় বিপুল পরিমাণ অবৈধ পণ্য যেমন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কসমেটিক্স আইটেম জব্দ করতে আমরা সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি সাতান্ন লক্ষ টাকা। তো বিজিবি অবৈধ অনুপ্রবেশ, সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে এই সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির প্রতিটি সদস্য দিনরাত চব্বিশ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে।